হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে গ্রামীণ পদ্ধতিতে মাটির চুলায় কিভাবে মুরগির মাংস পাক করা হয় তাই দেখাতে চলেছি। সো বন্ধুরা, তাই এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। মুরগির মাংসটা পাক করার জন্য প্রথমে আমি পেঁয়াজ রসুনগুলো প্রস্তুত করে নিলাম। তারপরে মুরগির সম্পূর্ণ মাংসটা আমরা খুব ভালোভাবে পরিষ্কার করে নিব। পানি দিয়ে একবার, দুইবার, তিনবার পর্যন্ত আমরা ধুয়ে নিতে পারি। এইবার মাংসের মশলাগুলোকে আমরা ভালোভাবে গ্রামীণ পদ্ধতিতে মিক্স করে নিব। আমার কাজের সুবিধার্থে হলুদ, মরিচ এবং মশলার কট্টাগুলো আমার কাছে নিয়ে নিলাম। এবার মাটির চুলায় কড়াই বসিয়ে আমি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচিগুলো সুন্দরভাবে লাড়ে নিলাম যতক্ষণ পর্যন্ত পেঁয়াজ কুচিগুলো লাল রং না হওয়া পর্যন্ত আমি এগুলো খুব ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে ভাজার পরে এর মধ্যে আমি মুরগির মাংস ঢেলে দিলাম। মাংসটাও কিন্তু অনেকটা সময় ধরে আপনাকে ভালোভাবে কড়াইয়ের মধ্যে ভেজে নিতে হবে, যেন সম্পূর্ণ পেঁয়াজ, রসুন, আদা বাটা এবং মশলাগুলো মাংসের সাথে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। এবার কিছুটা সময় অপেক্ষা করার পালা। তো বন্ধুরা, দেখতেই আছেন এই কারিটার কি সুন্দর একটা রং কালার চলে এসেছে। এই ছিল আজকের সর্বশেষ। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।